আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আমরা আমাদের বাগান থেকে একটু লাল শাক উঠাবো। তো অনেক দিন ধরেই হচ্ছে আর কি সেভাবে অন্যান্য সবজি রান্না করা হয়, কিন্তু লাল শাকটা খাওয়া হচ্ছিল না। তো আজকে হচ্ছে আমরা লাল শাক নিতে এসেছি। তো লাল শাকটা আমাদের সবারই অনেক পছন্দ, বাচ্চারাও খেতে পছন্দ করে। তো এই যে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা থাকতে আর কি শাকটা নিতে এসেছি। তো এই তো আমাদের শাক ওঠানো শেষ। পাশে হচ্ছে আমি ছাদটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক ময়লা হয়ে গেছে ছাদটা। আর গাছের টবগুলোতে একটু ঘাস হয়ে গেছে, কিছুদিন ধরে পরিষ্কার করব বলে আর হচ্ছিল না, তো আজকে একটু করে নিলাম। তো সকালবেলা আম্মু বলছিল যে আচারগুলো একটু রোদে দেওয়ার, তো ছাদে যেহেতু এসেছি আর রোদও ভালো ছিল, তো আচারগুলো একটু রোদ দিয়ে নিচ্ছি।
পুরো ছাদটা পরিষ্কার করে এখন আমি একটু গাছে পানি দিয়ে নিচ্ছি। এই তো আমার পুরো ছাদ পরিষ্কার করা শেষ। তো ছাদের থেকে নেমে এসে এখন হচ্ছে একটু বড়ই গাছ থেকে বড়ই পেড়ে নিচ্ছি। তো আমার তো একটু বড়ইটা বেশি পছন্দ। আম্মুকে বলছিলাম যে মা একটু গাছের যেগুলো একটু বড় সাইজের হয়েছে বড়ইগুলো সেগুলো একটু খেয়ে দেখি। তো এই পাশে হচ্ছে আম্মু একটু গাছের থেকে কিছু বড়ই পেড়ে দিল, অল্প কিছু, কারণ এখনও খাওয়ার সময় হয়নি। তো বড়ইগুলো যখন নিচে পড়ে আমি কি উঠাবো, তার আগে হচ্ছে ওই সেইভাবে বড়ইগুলো নিয়ে নিচ্ছে, মানে ওই নিচ্ছে ওই খাবে এরকম অবস্থা। তো এই পাশে হচ্ছে আম্মু আজকে একটু বুটের হালুয়া বানাবে, পরিমাণ মতন একটু বুটের ডাল নিয়ে নিচ্ছে। তো বয়সটা যেহেতু পরে দিয়েছি, লাল শাকটা খেতে মাশাআল্লাহ এত মজা হয়েছিল। তো দুপুরে রান্নার সময় আম্মু ডালটা সেদ্ধ করে নিয়েছিল, তো আমি এ পাশে একটু ব্লেন্ড করে নিয়েছি।
তো এপাশে আম্মু যখন হালুয়াটা বানাচ্ছিল আর বলছিল যে সবসময় আর কি আমাদের যখন হালুয়াটা বানানো হয় তখন হচ্ছে রেগুলার যে রান্নাঘরে করা হয়, রান্না করা হয় সেই চুলায় আর কি করা হয়। তো আজকে আর কি আমাদের এই সিঙ্গেল চুলাটা উঠোনে নিয়ে আর কি আম্মু হালুয়া বানাচ্ছিল। তখন বলছে যে আজকে অনেক তাড়াতাড়ি হালুয়াটা হয়ে গেল, আমাদের রান্নাঘরে একটু সময় লাগে। তো মাশাআল্লাহ দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আর আম্মুর এই হাতের এই বুটের হালুয়াটা অসাধারণ হয়। তো আমার কথা বা কাজে কোনো রকমের ভুল হলে প্লিজ সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল বাটনটি ক্লিক করে রাখতে পারেন, তাহলে ভিডিওর রেগুলার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।